আজ বানাবো মটন ঝালফরেজি। এটার জন্য মাটন নিয়েছি। এটা কুমোরটুলির জমিদার বাড়ির রান্না। এটা খুব সহজ পদ্ধতিতে কুকারে হবে। কুকার বসিয়ে দিয়েছি, কুকারটা গরম হয়ে গেছে। এতে সাদা তেল দিচ্ছি দু চামচ মতো। সাদা তেলের সঙ্গে এক চামচে ঘি দিলাম। গোটা গরম মশলা নিয়েছি এখানে, আর গোটা গোলমরিচ, এগুলো ফোড়নে দিয়ে দিলাম। চারটে তেজপাতাও দিয়ে দিচ্ছি, সাত আটটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা একটুখানি নেড়ে নেবো তেলে। ফোড়নটা গরম হয়ে গেছে। এবার এখানে দেড় ইঞ্চি আদা কুচি, বড় বড় টুকরো করে কুচিয়ে রেখেছি, কুড়ি পঁচিশটা রসুন আছে, আর দুটো পেঁয়াজ বড় বড় টুকরো করে কাটা, গোটা রসুন, এগুলো সবগুলো তেলে দিয়ে দেবো। নিয়ে ভালো করে নাড়বো। পেঁয়াজটা দু তিন মিনিট ভেজে নিয়েছি সব গরম মশলার সঙ্গে। এবার মাংসটা দিয়ে দেবো। একটু চর্বি, সামান্য চর্বিওয়ালা হলে একটুখানি বেশি ভালো হবে রান্নাটা। মাংসটা দিয়ে নাড়বো। আসলে আমি একা হাতে করি তো, ওই জন্য একটুখানি ক্যামেরার একটু গন্ডগোল হতে পারে, সেটা আশা করি সবাই বুঝতে পারছো। এতে এবার একটুখানি নুন দেব, গরম জল দেব। তিন চার মিনিট হয়ে গেছে। এবার এতে এক চামচে মরিচ গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে এটা নাড়বো। এই মাংসটা বেশি কিছু মশলাপাতি লাগে না, কিন্তু খেতে খুব ভালো হয়। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই এটা খাওয়া যেতে পারে। হালকার ওপর হয় রান্নাটা, ভালো হয় খেতে।
আট দশ মিনিট হয়ে গেছে। এবার এতে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে লো মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ ছটা সিটি দিয়ে নেবো। পাঁচ ছটা সিটির পর খুলেছি। এবার এক চামচে, ছোটো চামচের এক চামচে অল্প চিনি আর হাফ চামচে ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো। মাংসটা একদম তুলোর মতো নরম হয়েছে, খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা করলে বুঝতে পারবে, খুবই ভালো খেতে। এবার এটাকে দু মিনিট ফুটিয়ে নিয়ে সার্ভ করে দেবো। Mutton mutton ঝালফরেজি রেডি। ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সঙ্গে খুবই ভালো লাগবে।